তো আজকে হচ্ছে সৌদি আরবে আমাদের কুরবানির ঈদ। আমাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। তো মিশারির ঈদ শুরু হয়ে গেছে, সময় হচ্ছে ভোর 4:30। ফজরের নামাজের পরেই কিন্তু সৌদি আরবে ঈদের নামাজ শুরু হয়। তো সে নতুন পাঞ্জাবি, পায়জামা, টুপি পরে এখন যাচ্ছে মসজিদে। এই যে
ঈদ মুবারক।
সবাইকে ঈদ মোবারক দাও সবাই, ঈদ মোবারক সবাইকে।
মুবারক।
তো ভোর 4:30টায় সবাই এখন জুমার নামাজ না, ঈদের নামাজ পড়তে যাইতেছে। মাশাআল্লাহ, যাও তোমরা ঈদের নামাজে।
দরজা লক করে দে।
তো এবার নিয়ে সৌদি আরবে পরিবারের সাথে ঈদ করলাম 10 বার, আলহামদুলিল্লাহ। তো ঈদ উপলক্ষে আজকে রান্নাবান্না করেছি মুরগির রোস্ট রান্না করেছি, দুই রকমের গরুর মাংস, এটা হচ্ছে সৌদি আরবের গরুর মাংস, তারপরে রান্না করেছি বাংলাদেশের গরুর মাংস। এছাড়াও এদিকটায় রান্না করেছি দারুণ সুন্দর গ্রানযুক্ত ভুনা খিচুড়ি, তার সাথে রান্না করেছি পোলাও, কালোজিরা চালের পোলাও, যেটা কিনা বাংলাদেশ থেকে আনা হয়েছে। তার সাথে রান্না করেছি প্রধান আকর্ষণ কুরবানির মাংস, মানে খাসির মাংস। আর মাংস দিয়ে খাওয়ার জন্য কাটা হয়েছে সালাদ, শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ, এবং সাথে তো আছেই সেমাই, লাচ্চা সেমাই রান্না করেছি। এবং সব শেষে রয়েছে কোমল পানীয়। ঈদের দিন এগুলো না খেলে কি চলে? নামাজ পড়ে আসা পড়ছো তোমরা?
সেমাই দাও।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কেমন আছো? ঈদ মুবারক।
এই হাতে।
এ বাবা,
ওর ঈদের প্রথম সালামি পেয়েছে আঙ্কেলের কাছ থেকে।
মাশাআল্লাহ।
ধর্মশালী, ঈদ মুবারক।
দেখো।
ঈদ মুবারক। যাও বাইরে যাও, সালাম করো।
যাও। এই দাও সেমাই দাও। এই যে।
হুম।
এই।
খাবা? হুম।
এই সেমাই খা।
তো ঈদের নামাজ থেকে এসে সবাই একটু মিষ্টি মুখ করছে।
টাকা আছে। টাকা ধরে রাখছে।
টাকা ছাড়তেছে না সালামি।
দি হ্যাঁ এন আছে না খাই হলো তুই হারায় নাই কোনো এনি কি দিবি তাহলে দিয়ে বালা আর লয়ে যা।
না, আমি সেমাই না, আমি সেমাই খাই না। সেমাই খাইতো না।
তো এই যে দেখেন খাসি কুরবানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খাসির মাংস কিন্তু ঘরে এসে গেছে।
আজকে শালা দুলাভাই কষাই হয়ে গেছে, একদিনের কষাই।
বড়ি দেয় না।
এই যে আমাদের জজমের সকাল হয়েছে, রাত সকাল 9টায় সকাল হয়েছে। সেই 4টা বাজে যে উঠছে, সে ঘুমাইছে 6:30টায়, উঠছে গিয়া 9টায়।
দাও, হ্যাঁ খাওয়াই দাও তুমি।
হইছে এখন দাঁত ব্রাশ করা, মুখ ধো, তারপরে খাও। তো এই যে দেখেন একটা খাসি থেকে কতটুকু মাংস হয়েছে, 2 বল মাংস হয়েছে। আর এই যে এদিক দিয়ে কলিজা, ফ্যাপসা, গুর্দা এতটুকুই। এখন ভাগাভাগি চলবে, কিছু মাংস দেয়া হবে আশেপাশের লোকদের, আবার রান্না করেও খাইয়ে দেওয়া হবে। তো এখন দেয়া হচ্ছে যতটুকু রান্না করব সেই পরিমাণে। কিছু বলো না কেন, কুরবানি দিয়ে কেমন লাগতাছে?
টায়ার্ড বহুত।
বহুত টায়ার্ড। আমি তো ভাবতাছি বলবা এত ভালো লাগতাছে, এত ভালো লাগতাছে, কারণ বাংলাদেশে কুরবানি দিতাছো, আবার সৌদি আরব কুরবানি দিতাছো, দুই দেশে 2 দিন কুরবানি দিতাছো, এর থেকে বড় সৌভাগ্যের কিছু আছে? আজকে সৌদি আরবে কুরবানি দিলা, আগামীকাল ইনশাল্লাহ বাংলাদেশে কুরবানি দিবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে দিক দিয়ে মাংস ভাগাভাগি করা হয়েছে, মানে বন্টন করা হবে, এজন্য সুন্দর করে পার্ট বাই পার্ট ভাগ করে নেওয়া হয়েছে। তো মিশারির আব্বু এখন জুমার নামাজ থেকে ফিরেছেন, ঈদের নামাজ পড়ে কুরবানি দিয়ে নাস্তা করতে করতে আবার জুমার নামাজের টাইম হয়ে গেছে। তো কেউ জুমার নামাজে যায় না, সবাই ঘুমে, শুধু উনি দৌড়াইতেছে আল্লাহর ইবাদত করার জন্য। মানে কি কামেলদার একজন লোক, কি আল্লাহর অনুগত্য একজন লোক, কোনো রেস্ট নাই, ঘুম নাই, কিছু নাই।
রেস্ট নাই।
যাওয়ালা ঘুমাও, মাইয়া ঘুমাইছে, মায়ের লগে গিয়ে ঘুমাও।
ঈদ মুবারক, জুমা মুবারক, দোনোটা।
আমরা ছাগল ছাগল শুভ দিছি, দেখবি কেমনে আমি। এ মিশারি মোবাইলটা লয় তো।
3টা ছাগল জোবা দিছে।
এ মিশারি কোথায় মোবাইলটা লয় তো তোমার।
তো লাইনে আছে আনিশা আর আবরার, তাদের অনেক দিন পরে আমরা সবাই দেখলাম না।
ছাগল জব দিয়ে দিছি, দা দে। এই যে ছাগল জব দিছি রে, আল্লাহু আকবার দিয়ে দিছি দেখ।
তো দুই ভাই বোনের মধ্যে দেখা গেছে আবরারের সাথে কথা বলে আনিশার সাথে কথা হয় না, আনিশার সাথে কথা বলে আবরারের সাথে কথা হয় না।
দেখো আল্লাহু আকবার, ভাই আল্লাহু আকবার দিছে দেই।
এখন দুই ভাই বোন একসাথে আসছে কথা বলতে।
এই ছাগল জব দিয়ে দিছে দেই ভাই, কিভাবে জব দেয়।
দেখিস কে বাবা, এই যে ছুরি, এই যে আল্লাহু আকবার দিছে, দেখিস।
দর্শক বন্ধুরা, এই ছিল সৌদি আরবে আমাদের পারিবারিক ঈদ। পরিবারের সবাইকে একসাথে নিয়ে হাসি আনন্দে আজকের দিনটা উদযাপন করেছি। কুরবানি দিয়েছি, রান্নাবান্না, খাওয়া দাওয়া, গল্পগুজব সবই হয়েছে। তো আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখে নিশ্চয়ই আপনারাও দারুণ উপভোগ করেছেন। আবারও সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।